বরবাদ নিতু শুধুই আমার। তো বরবাদ ফিল্ম যদি আপনারা কেউ দেখতে চান, আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি টেলিগ্রাম লিঙ্ক বানাইতেছি, তো ওই লিঙ্কে আমি সিনেমার লিঙ্কটা দিয়ে দিব। তো সহজে আপনারা এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করে আরামসে ফিল্মটা দেখতে পারবেন। তো আমি কিন্তু অলরেডি ফিল্ম আছে আমার কাছে, তো আমি দেখে থাকি বা আমি ভাবছি যে আপনাদের কাছেও শেয়ার করবো ওই ফিল্মটা, ঠিক আছে? টেলিগ্রাম দিয়ে দেবো, টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সহজে দেখতে পারবেন। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, এখন সাবস্ক্রাইব করে রাখেন। তো আমি 2 দিনের ভিতরে আর কি টেলিগ্রামে একটা লিঙ্ক খুলে আপনাদের কাছে দেখাবো, ঠিক আছে? তো আমি এই ভিডিওটা কিন্তু অনেক কষ্ট করে আনছি। ওই ভিডিওটা আনতে টাকা লাগছে, মাংনা দেয় নাই, তো টাকা লাগছে, টাকা দিয়ে কিন্তু আমি ভিডিওটা আনছি। তো যদি আপনাদের কাছে আমি দেই ভিডিওটা, তো আমার বেশি কিছু লাভ লাগবো না, সির্ফ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমি যাতে টেলিগ্রামের লিঙ্কটা আমি দিতে পারি, আপনারা যাতে দেখতে পারেন, তাতে আমি খুশি। আমার কাছে যে ফিল্মটা আছে আমি কালকে দেখছি, অনেক মজা পাইছি, অনেক মজা পাইছি, অনেক মজা পাইছি ভিডিও ফিল্মটা। তো আপনারা এই একটা স্ক্রিপ্ট দেখেন,
নিতু শুধুই আমার।
তো দেখছেন এরকম কিন্তু আপনাদের কাছে আমি এই ফিল্মটা হয়তো যত ফিল্ম আছে 2 ঘন্টা কত সেকেন্ড কত মিনিট দেখার পারতেছি না, কারণ হয়তো আমার স্টাক করে দেওয়ার পরে ওই জন্য কিন্তু আমি দেখাইতেছি না। তো সাধারণত একটু ক্লিপ দেখাইতেছি। আর যদি আপনাদের লিঙ্ক লাগে তাহলে কিন্তু আমি লিঙ্কটা আপনারা কমেন্ট করবেন, কিন্তু কমেন্ট করলে সেন আমি টেলিগ্রাম চ্যানেল খোলার পরে আমি আপনার কাছে শেয়ার করবো ওই ফিল্মটা, ঠিক আছে? তো কিছু কিছু ক্লিপ আছে বিরাট মজার, তো এই ক্লিপটা দেখেন।
শাহজাহান যদি মমতাজ রে ভালোবাসা একটা তাজমহল বানাইতে পারে।
তো দেখছেন এরকম কিন্তু বহুত ক্লিপ আপনাদের কাছে দেখানোর জন্য আমি চেষ্টা করব যে আপনারা দেখবেন, আর ফিল্মটা কীরকম হবো কমেন্টের মধ্যে জানাবেন। আর আমি আশা করছি আমি আজকে রাত্রের ভিতরেই টেলিগ্রাম চ্যানেল একটা খুলবো, খোলার পাশে অলরেডি আমার কাছে আছে কিন্তু নতুন করে খুলবো। তো খোলার পরে আপনাদের কাছে আমি শেয়ার করব এই ভিডিওর লিঙ্ক, ঠিক আছে? আমি দিব, আমি মিথ্যা কথা বলি না, আমি সত্যই বলতাছি, আপনাদের কাছে দিবই দিব, ঠিক আছে? তার জন্য আপনাদের কারণে যদি আমি এতটুকু কষ্ট করতে পারি, তা আমার জন্য তো একটু হলেও তো কষ্ট করতে পারবেন। তো আপনারা প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী আমার যত নতুন কন্টেন্ট আছে সেগুলো যাতে আপনারা দেখতে পারেন। আর আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আমারা, যাতে আমি তার মানে এরকম ভিডিও বানাই না হয়তো, কিন্তু আমি ভিডিও বানাই হেল্পিং ভিডিও, বর্তমান ট্রাই করতেছি হেল্পিং করার জন্য, মানুষকে সহায় করার জন্য। তো মানুষকে সহায় করলে আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি ট্রাই করতেছি, ঠিক আছে?
তো আমি এটা জাস্ট খালি আপনাদের কাছে দেখাইলাম যে বরবাদ ফিল্মটা কীরকম হয়েছে দেখাইলাম। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করতেছি। তো প্লিজ সাবস্ক্রাইব, লাইক।